সবার আগে সালাম নেবেন, কেমন আছেন জানি না। বাইথ গলতে বালাই আছে, আমার শরীরটাই বালা না। জালা ভাঙ্গা হেত লাগনি লাগছে একদম, খুব বিয়ানে উডা লাগে, সহি লইয়া ঘুম। দুই চারজন কামলামণি ফরতে দিনে থাহে, এহলা এহলা রান্দি বাড়ি হগলতে চাইয়া দেহে। হগল কাম কইরা আইয়া হগলতেরে খাওয়াই, হগলতের খাওয়া শেষ হইলে ডেক পয়সা খাই। আচ্ছা বাদ দেন হিতান কথা, আরেক কথা কই, আপনি বলি বাইতে আইবেন, আইবেন নি হাসই। দুই মাস আগে লিখছিলেন শাওন মাসে আইবেন, বাইতাইয়া আমরারি লইয়া আমরার বাড়ি যাইবেন। রাইত পোয়াইলে ভাদ্র মাস, শাওন মাস দি গেছে, সিডি পাউনির লগে লগে বাইতাইবেন, দেরি করবেন না। হা জানেন, দুই দিন আগে মাও আইছিল, আমরার বাড়ি যাইতাম। আব্বার বলে শৈল পালা না, একবার যাইয়া দেখতাম। বারবার কইছে মায় সুহে আসুসনি, আপনার উজু চাইয়া সব লুহাইয়া রাখছি, যেমনে আইছে এমনে গেছে, খাইয়াও গেছে না। আপনার বাড়ির একটা মাইসেও মাইরে হাসছে না। সবথানি সইতাছি আপনার ফিল চায়া, সিডি পাওনের লগে লগে বাইতাইবেন চালায়া। বিশ্বাস করবেন, রাইতে যখন ঘুমের মাঝে গাড়ি হরসেল মারে, ঘুমথে আতখা ফাল দিয়া উড়ি, পিত্তে যে কি করে। প্রতিদিনই স্বপ্নে দেখি আপনি আইসেন ভাই। দিনটা কাটে কাজের মাঝে, স্বপ্নে কাটে রাত। জানেন গাছে একটা কাঁড়া লইছে, আপনি আইলে খায়াম। খুশির একটা খবর আছে, বাইতাইলে কয়াম। আচ্ছা অহন তলে রাহি, লেহাই কোনো ভুল থাকলে মাফ কইরা দিয়েন।